অন্ধকারে ঢাকা এক পিচকালো রাত। ভারত মহাসাগরের উপরে শুরু হয়েছে ভয়ঙ্কর এক আগুন। 140 জন আতঙ্কিত যাত্রী ধোঁয়ায় ভরা কেবিনে ছুটে যাচ্ছে সামনের দিকে, অল্প একটু অক্সিজেনের আশায়। পাইলটরা মরিয়া হয়ে প্লেনটিকে এক তীব্র ডাইভে নামাচ্ছেন, যেন কোনোভাবে মাটিতে নামাতে পারেন এর আগেই আগুন তাদের গ্রাস করে ফেলে। তারা পারবে মাঝ সমুদ্রের সেই ছোট্ট দ্বীপে পৌঁছাতে, নাকি আগুন তাদের শেষ আশাটুকুও জ্বালিয়ে দিবে? এটাই সাউথ আফ্রিকান এয়ারওয়েজ flight 295 এর ভয়ঙ্কর কাহিনী, একটা গল্প যার শেষটায় আছে এক শীতল রহস্য। তাইওয়ানের তাইপেই বিমানবন্দর।
Boeing 747.
এটি একই ডেকে বহন করত যাত্রী ও কার্গো উভয়ই। সামনের 2/3 অংশে ছিল যাত্রী আর পেছনের 1/3 ছিল মালামাল। এই ফ্লাইটে ছিলেন 140 জন যাত্রী আর 19 জন ক্রু সদস্য। অধিকাংশই দক্ষিণ আফ্রিকার নাগরিক, তবে ছিলেন জাপান, তাইওয়ান, ইউরোপ আর অস্ট্রেলিয়ার মানুষও। ককপিটে ছিলেন পাইলট ক্যাপ্টেন ডেভিড আইস, বয়স 49, প্রায় 14,000 ঘন্টা ফ্লাইটের অভিজ্ঞতা। তিনি ছিলেন সাবেক এয়ারফোর্স পাইলট। তার পাশে ছিলেন ফার্স্ট অফিসার ডেভিড হ্যামিল্টন, 7,000 ঘন্টারও বেশি অভিজ্ঞ পাইলট। আর পেছনে ছিলেন ফ্লাইট ইঞ্জিনিয়ার জুজেপ্পি বেলাগার্দা, যিনি সেই রাতেই প্রথম দেখবেন ভয়ঙ্কর আগুনের মুখ। রাত 10টা 15-তে বিমানটি ট্যাক্সি করতে শুরু করে আর 10টা 25-এ প্লেনটি ছুটে যায় রানওয়ে ধরে, তারপর আকাশে উড়ে যায়। একটা দীর্ঘ যাত্রার শুরু। সবকিছুই স্বাভাবিক চলছিল। প্রথম 1.5 ঘন্টা কোনো সমস্যা দেখা যায়নি। যাত্রীদের খাবার পরিবেশন হয়েছে, ককপিটে চলেছে নৈমিত্তিক আলাপচারিতা। কিন্তু তারপর রেকর্ড করা ককপিট অডিওতে শোনা যায় হঠাৎ কিছু অস্বাভাবিক শব্দ। একটি অ্যালার্ম বেজে ওঠে, ধোঁয়া সতর্কবার্তা, ফায়ার ইন্ডিকেটর লাইট জ্বলে ওঠে, কিছু একটা জ্বলছে।
Came on now. Ready, check. Right. Okay. Main deck toggle. And the alarm toggle as well number 2.
ককপিটের তিনজন দ্রুত চেকলিস্টে ঝুঁকে পড়েন। ইঞ্জিনিয়ার রিপোর্ট করেন, কিছু সার্কিট ব্রেকার পপ করছে একটার পর একটা, মানে আগুন ছড়িয়ে পড়ছে। তার মানে তারগুলো গলে যাচ্ছে, যন্ত্রপাতি বিকল হচ্ছে। এখন আর এটা ছোটখাটো ধোঁয়া নয়, এটা পুরোপুরি আগুন। আর সেই আগুন ছড়িয়ে পড়ছে যাত্রীদের ঠিক পেছনের কার্গো অংশে অংশে। পাইলটরা চেষ্টা করছেন আগুন নেভাতে, বাতাস বন্ধ করতে, কিন্তু এক পর্যায়ে আগুন কেটে দেয় ককপিট ভয়েস রেকর্ডারের তার। এরপর সবকিছু অন্ধকারে হারিয়ে যায়। আগুন লাগার মাত্র 4 মিনিট পর 30 মিনিট 45 সেকেন্ডে ক্যাপ্টেন মরিশাস অ্যাপ্রোচ কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করলেন। তারা দ্রুত 14,000 ফুট উচ্চতায় নামার অনুমতি চাইলেন।
5, Mauritius, good morning, go ahead.
Good morning. We have a smoke problem and we're doing emergency descent to level 15140.
Confirm you wish to descend to flight level 140.
Yeah, we have already commenced due to smoke problem in the airplane.
Roger, you are clear to descend immediately to flight level 140.
Roger, we will appreciate if you can alert the fire
captain তখনও তার জীবনের শেষ পেশাদারিত্ব দিয়ে পরিস্থিতি সামালানোর চেষ্টা করছিলেন, কিন্তু মাত্র 2 মিনিটের মধ্যেই পরিস্থিতি ভয়াবহ রূপ নিল। 23 মিনিট 51 সেকেন্ডে ক্যাপ্টেনের কণ্ঠস্বর ছিল হতাশায় ভরা, আশায় ভরা। আমরা এখন ইলেকট্রিকের অনেক কিছুই হারিয়ে ফেলেছি। আমাদের বিমানে এখন আর কিছুই কাজ করছে না। এই এক লাইনেই স্পষ্ট হয়ে গেল, ককপিট অন্ধকার, নেভিগেশন, রাডার, সমস্ত গুরুত্বপূর্ণ সিস্টেম বিকল। আগুন দ্রুত বিমানের মূল ইলেকট্রনিক্সগুলোকে গ্রাস করে নিয়েছে। বিদ্যুৎ বিভ্রাটের পর ক্রুরা প্রাণপণ লড়ে যাচ্ছিলেন। 23 মিনিট 52 সেকেন্ড 50-এ ক্যাপ্টেনের মুখ থেকে একটি বার্তা ভুলবশত কন্ট্রোলারদের কাছে চলে এলো, "Shut down the oxygen lift." এই নির্দেশটি ছিল মারাত্মক ইঙ্গিতবাহী। হয়তো তারা কার্গো হোল্ডে অক্সিজেনের সরবরাহ বন্ধ করার চেষ্টা করছিলেন, যাতে আগুন আর না ছড়ায়। এরপরের 8 মিনিট 44 সেকেন্ড ছিল ভয়ঙ্কর নীরবতা। এই সময়টিতেই ক্রুরা ককপিটে দৃষ্টির আড়ালে মৃত্যু ভয়কে জয় করে চরম চেষ্টা করছিলেন। ককপিট ভয়েস রেকর্ডিংয়ে আফ্রিকান ভাষায় একজনের তীব্র চিৎকার শোনা যায়, "Close the bloody door!" বিশেষজ্ঞরা মনে করেন, এই সময়টিতেই ক্রুরা হয়তো স্মোক এভাকুয়েশন চেকলিস্ট অনুসরণ করে দরজা খোলার ব্যর্থ চেষ্টা করেছিলেন, যার ফল বিপরীত হয়েছিল। এই মুহূর্ত থেকেই শুরু হয় রহস্য। flight 295 আসলে কোথায় ছিল যখন আগুন শুরু হয়? তখন কি তারা মাউরিতিউজের কাছে, নাকি এখনও এশিয়ার উপকূলের ওপর দিয়ে উড়ছে? এত বড় পার্থক্য কেন? আরেকটা ব্যাখ্যা, এখানে কিছু গোপন জিনিস ছিল যা কেউই চাইছিল না বিশ্ব জানুক। তদন্তে উঠে আসে ভয়ঙ্কর তথ্য। সেই সময় দক্ষিণ আফ্রিকা যুদ্ধে লিপ্ত ছিল অ্যাঙ্গোলার সঙ্গে, আর অস্ত্র কেনার ওপর ছিল নিষেধাজ্ঞা। তাই সরকার যাত্রীবাহী প্লেনেই গোপনে অস্ত্র পাঠাত। রকেট, কেমিক্যাল, এমনকি বিস্ফোরক দ্রব্য, সবকিছুই যাত্রীদের ঠিক পেছনের কার্গোতে। অনেক পাইলট জানতেন এই ব্যাপারটা। ক্যাপ্টেন আইস নিজেও নাকি উদ্বিগ্ন ছিলেন এই কার্গো নিয়ে। হয়তো সেই রাতেও কার্গোতে ছিল কিছু বিপজ্জনক জিনিস। হয়তো আগুনটা শুরু হয়েছিল ঠিক সেখান থেকেই। যদি সত্যিই কোনো অস্ত্র বা রাসায়নিক ছিল, তাহলে সেটা আগুনের কারণ হতে পারে এবং সেটা প্রকাশ পেলে দক্ষিণ আফ্রিকার জাতীয় এয়ারলাইন ধ্বংস হয়ে যেত। তাই কি কোনো উচ্চ পদস্থ ব্যক্তি ক্যাপ্টেনকে বলেছিলেন, আগুন নেভাও, কিন্তু জরুরি অবতরণ করো না? আমরা জানি না, কারণ সেই টেপ আর কখনো পাওয়া যায়নি। কিন্তু যা আমরা জানি তা হল, ভোর 4টা 7 মিনিটে মাউরিতিউস থেকে এখনও শত মাইল দূরে flight 295 আকাশেই 14,000 ফুট গভীরে ডুবে যায় সমুদ্রের তলায়। কেউ বাঁচেনি। তদন্তে পাওয়া ধ্বংসাবশেষে দেখা গেছে আগুনের তাপ ছিল 1000 ডিগ্রিরও বেশি, মানে ভিতরে ছিল এমন কিছু জিনিস যার নিজস্ব অক্সিজেন সরবরাহ ছিল, কিন্তু অফিসিয়াল রিপোর্ট কিছুই বলেনি।
কার্গো ম্যানিফেস্টো পরে ভুলবশত ছিঁড়ে ফেলা হয়েছিল। পরে যে কপিটা পাওয়া যায় তাতে লেখা ছিল কম্পিউটার কম্পোনেন্টস, লিথিয়াম ব্যাটারি। কিন্তু এই ছোট ব্যাটারিগুলো এত তীব্র আগুন ঘটাতে পারে? বিশেষজ্ঞরা বলেন অসম্ভব। তাহলে আসল সত্যিটা কোথায়? আজও কেউ জানে না। এটা কি ছিল কেবল এক দুর্ঘটনা, নাকি ইতিহাসের আড়ালে লুকিয়ে থাকা এক রাষ্ট্রের গোপন অপরাধ? একটা পিচকালো রাত, একটা আগুনে গলে যাওয়া বিমান, যেখানে উত্তর কম আর প্রশ্ন অনেক বেশি খাই দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার ভাবনা জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।